দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গায় অনেক বাজিগার পাখি, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা জোড়া। ভাই লাভবার্ড গুলো জোড়া কত করে বিক্রি করেন? চার হাজার টাকা। আর এগুলা? ও ফিমেল, দুটোটাই ফিমেল। নিচে আপনারা দেখতে পাচ্ছেন ঘুঘু পাখি, ডায়মন্ড ডাব অনেকগুলো। ডায়মন্ড ডাব গুলো আপনারা সাতশো আটশো টাকা বা এক হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। এই জায়গায় কিছু ফিঞ্চ পাখি দেখতে পাচ্ছি। এই জায়গায় অনেকগুলো বাজিগারের কালেকশন আছে, ছয়শো থেকে সাতশো টাকা করে এগুলো।
না, এটা এক্সট্রা ছিল পরে একটা ফিমেল।
এই জায়গায় অনেকগুলো বাজিগারের বাচ্চা দেখতে পাচ্ছেন। এই জায়গায় অ্যাডাল্ট জোড়া আছে কিছু। ভাই এটা কি ঘুঘু পাখি নাকি? এটা কি ঘুঘু? রাজ ঘুঘু। এগুলো জোড়া কত করে বিক্রি করেন? পঁচিশশো টাকার জোড়া। যে কিছু বাজিগর পাখি আছে, বাজিগর পাখিগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকা জোড়া।
দর্শক বন্ধুরা, আপনারা এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ডায়মন্ড ডাভ, পাশে আছে হচ্ছে সাদা জাভা ও কিছু ফিঞ্চ পাখি। সাদা জাভাগুলোর দাম হচ্ছে আপনার বারোশো টাকা থেকে পনেরোশো টাকা। এই যে কিছু বাজিগর পাখি দেখতে পাচ্ছেন, এগুলো সাত ছয়শো থেকে সাতশো টাকা। কিছু কোকাটেল পাখি আছে, এগুলো পঁয়ত্রিশশো থেকে ছয় হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। আর যে ডায়মন্ড ডাভগুলো দেখতে পেলেন ওগুলোর দাম আপনার আটশো থেকে এক হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাভবার্ড। এখানে বিভিন্ন মিউটেশনের লাভবার্ড পাওয়া যায়। মিউটেশন অনুযায়ী আসলে পাখিগুলোর দাম ভ্যারি করে থাকে। এখানে আপনার তিন হাজার থেকে ছয় হাজার টাকা পর্যন্ত পাখি পাওয়া যায়। আপনারা দামাদামি করলে অবশ্য কমে নিতে পারবেন। আর যে নিচেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু। এগুলো আপনার বারোশো থেকে পনেরোশো বা দুই হাজার টাকার আশেপাশে হয়ে থাকে। এই হাটটা হচ্ছে পুটিয়া বাজার, নরসিংদী হাট। এখানে কম দামে অনেক পশু পাখি পাওয়া যায়। আপনারা এই হাটে এসে ঘুরে যেতে পারেন। এখানে অনেক দেশি পাখিও পেয়ে যাবেন আপনারা। যারা কম দামে টিয়া পাখি খোঁজেন তারা এখানে আসতে পারেন। এখানে কিছু বাজিগর পাখি দেখা যাচ্ছে, সাথে ডায়মন্ড ডায়মন্ড ডাভ। বাজিগর পাখির দাম অবশ্য জানেন, এগুলো ছয়শো থেকে সাতশো টাকা হয়ে থাকে। জাবা পাখিগুলো পনেরোশো টাকা, পনেরোশো টাকা। এই যে লুটিনো বাজিগরগুলো দেখতে পেলেন, হলুদগুলো, ওগুলো হচ্ছে আপনার আটশো থেকে এক হাজার টাকায় বিক্রি হয়ে থাকে। উম সেলার অনুযায়ী হচ্ছে দাম ভ্যারি করে। আর এই যে নর্মাল যে বাজিগরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার মিনিমাম হচ্ছে অ্যাডাল্টগুলো ডিম বাচ্চা করাগুলো ছয়শো টাকা থেকে সাতশো টাকা হয়ে থাকে। লাভ বার্ডগুলোর দাম আপনার চার তিন থেকে পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকার মধ্যে হয়ে থাকে। এই যে লুটিনো বাজিগর দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে এক হাজার টাকার মধ্যে। এগুলো সুন্দর লাভ বার্ড দেখতে পাচ্ছেন হলুদ, এইগুলো আপনার এটার দাম ছিল আপনার ছয় হাজার টাকা। এগুলো হচ্ছে ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা, সেজন্য দাম একটু বেশি। আর এই যে নিচে নিচে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা জোড়া। খুঁজলে আরো কম দামেই পাখি হাটে পাওয়া যায়, অনেক খুঁজতে হয়। এখানে কিছু অস্ট্রেলিয়ান ঘুঘু দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চেয়েছিল আপনার দুই হাজার টাকা জোড়া। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গায় এক জোড়া বাজিকর পাখি ছিল বাচ্চা সহ, এগুলো দাম চেয়েছিল আপনার বারোশো টাকা করে। খাঁচা সহ নিলে দাম বেশি, খাঁচা সহ নিলে আপনার পনেরোশো টাকা। এখানে কিছু বাজিকর পাখি দেখতে পাচ্ছেন।
এগুলোর এক একটার এক এক রকম দাম, ছয়শো থেকে সাতশো টাকা জোড়া হয়ে থাকে এগুলো। এগুলো আপনারা দামাদামি করে নিতে পারবেন। কম দামে অনেক ভালো ভালো পাখি পাওয়া নেওয়ার জন্য আপনার অনেক ঘুরতে হবে এবং দেখতে হবে। পছন্দ অনুযায়ী আপনার এখানে দামাদামি করতে পারবেন। এখানে কিছু ককাটেল পাখি দেখতে পাচ্ছেন, দুই পেয়ার ককাটেল পাখি। এই ককাটেল পাখি জোড়া দুই জোড়া চেয়েছিল আমার কাছে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা পেয়ার, মানে দুই জোড়ার দাম হচ্ছে নয় হাজার টাকা। পঁয়তাল্লিশশো টাকা জোড়া চেয়েছিল। তো এগুলো ডিম বাচ্চা করা, সে একবারে ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা পাখি নিয়ে এসেছিল হাটে। এক জোড়া হচ্ছে গ্রে ককাটেল। এখানে কিছু অস্ট্রেলিয়ান সাদা ঘুঘু ও কিছু পাইনাপেল কোনোর ছিল। পাইনাপেল কোনোরগুলোর দাম ছিল হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা পিস। আর যে সাদা ঘুঘুগুলো দেখতে পাচ্ছেন এগুলো পনেরোশো টাকা জোড়া। দর্শক, এখানে যে এক জোড়া পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাইনাপেল কোনোর। এগুলো ছয় হাজার টাকা জোড়া বা সাড়ে ছয় হাজার টাকা জোড়া হয়ে থাকে। এগুলো দেখতে অনেক সুন্দর হয়ে থাকে। পাশে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গ্রে ককাটেল। এগুলোর দামও আপনার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা হয়ে থাকে। নিচে যে দেখতে পাচ্ছেন ওগুলো হচ্ছে ডায়মন্ড ডাফ, ওগুলো তো জানেনই আপনারা আটশো থেকে এক হাজার টাকা হয়ে থাকে দাম। যে দেখতে পাচ্ছেন এগুলো কিছু বাজিগর পাখি, নর্মাল বাজিগর। এগুলো আপনার ছয়শো থেকে সাতশো টাকা জোড়া হয়ে থাকে, যেগুলো অ্যাডাল্ট ফুল অ্যাডাল্ট ডিম বাচ্চা করা ওইগুলো। এখানে কিছু সুন্দর সুন্দর লাভবার্ড দেখতে পাচ্ছেন, এগুলো বিভিন্ন মিউটেশনের, এখানে বিভিন্ন মিউটেশন অনুযায়ী দাম হয়ে থাকে। এখানে আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকার মধ্যে পেয়ারগুলো পেয়ে যাবেন। এগুলো একদম ডিম বাচ্চা করা ঘরের, অনেক সুন্দর ডিম বাচ্চা করে এগুলো। আপনি যদি আরো কমের মধ্যে পাখিগুলো নিতে চান তাহলে তাদের সাথে যোগাযোগ করে নিতে হবে এবং দামাদামি করে নিতে হবে। তো সেই জন্য আপনাকে অবশ্যই হাটে অথবা তাদের খামারে বা তারা যেখানে বিক্রি করে সেখানে যেতে হবে। তো আজকে আমি চলে এসেছিলাম হচ্ছে পুটিয়া বাজারে, নরসিংদী এটা অবস্থিত, নরসিংদীর একটা বিখ্যাত হাট এটা। এখানে কিছু ককাটেলের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো দুই হাজার থেকে পঁচিশশো টাকা পিস ওদিন চেয়েছিল আমার কাছে। এই বাচ্চাগুলো অনেক সুন্দর, হেলদি, এগুলো নিয়ে আপনারা টেম করতে পারেন। এই বাচ্চাগুলো সাধারণত টেম করার জন্যই নিয়ে যায় মানুষ, এগুলো অনেক সুন্দর টেম হয়। নিচে কিছু বড় ককাটেল ছিল, এগুলো আপনার পাঁচ হাজার টাকা জোড়া চেয়েছিল ওইদিন।
দর্শক, এখানে কিছু পাখি দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার লাভবার্ড, ডায়মন্ড ডভ আর কিছু বাজিগর পাখি। যে কিছু গোল্ডেন ফিঞ্চ আছে, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন ফিঞ্চ জোড়া তিন হাজার টাকা। এই যে জাভা পাখি জোড়া, এই জোড়া হচ্ছে আপনার পনেরোশো টাকা। পাশে আছে কিছু বাজিগর পাখি, এগুলো হচ্ছে ক্লাসিক পাইট, এগুলোর দাম আপনার ছয়শো টাকা। কিছু কিছু দোকানে সাতশো টাকা চায়, আপনারা দামাদামি করে নেবেন। এই যে লাভবার্ড গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জোড়া যাচ্ছিল চার হাজার টাকা করে, দামাদামি করলে হয়তো কিছু কমানো যায়। এখানে কিছু আপনারা খরগোশ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর খরগোশ, সাদা কালো বিভিন্ন রঙের, বাদামি রঙের হয়ে থাকে। এই খরগোশগুলো আপনার পাঁচশো ছয়শো টাকা করে পিস চেয়ে থাকে তারা। আপনারা দামাদামি করলে আরো কমিয়ে নিতে পারবেন। যে খরগোশের বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন পাশে, বাচ্চাগুলোর দাম হচ্ছে আপনার দুইশো থেকে আড়াইশো টাকা বা তিনশো টাকা এরকম পিস বিক্রি করে তারা। এখানে অনেক অনেক খরগোশ উঠে, খরগোশগুলো দেখতেও সুন্দর লাগে। এগুলো আপনারা এখানে কম দামে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালারের যে কিছু দুইটা দুইটা এই যে কতগুলো দেখতে পাচ্ছেন এই জায়গায় খরগোশগুলো সবগুলো আপনার উম জোড়া বিক্রি করে এক হাজার টাকা, আটশো টাকা, সাতশো টাকা, যে যার কাছে যেরকম নিতে পারে। কিছু ইঁদুর দেখতে পাচ্ছেন সাদা, এগুলো মানুষ কিনে থাকে এখান থেকে।